ফেসবুক পেজের নাম দিয়ে সার্চ করলে অনেকেরই ফেসবুক পেজ আসে না, বা সার্চ করার পরেও এখান থেকে আপনার নামটা দিয়ে সার্চ করলে আপনার নামটা এখানে দেখালেও অন্য অন্য পেজগুলো আসে, কিন্তু আপনার নেমটা দিয়ে পেজটা দেখতে পারেন না। সঠিকভাবে নেমটা দেওয়ার পরেও যদি সার্চ করি তাহলে আমি তো আমার পেজটা দেখা যায় না বা শো হয় না আমাদের ফোনের মাধ্যমে সার্চ করলে। সার্চ র্যাঙ্কিংয়ে কেন আসে না? তো এটা হচ্ছে ইউজার নেমের কারণে কিন্তু আসে না। ইউজার নেম আপনারা কীভাবে দেবেন সেটা আজকে দেখাবো। তো ইউজার নেম দেওয়ার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। আপনার পেজ থেকে থ্রি ডট অপশনে যাওয়ার পর সেটিংস অপশনে ক্লিক করে দেবো। সেটিংস অপশনে ক্লিক করার পর সার্চ বারে আমরা ক্লিক করব। করার পর এখান থেকে লিখে দেবো ইউজার নেম। ইউজার নেম লিখে আপনারা সবাই লিখবেন। ইউজার নেম লেখার পর সার্চ অপশনে কি যেটা পাবেন ওখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিখতে পারবো ইউজার নেম। তো ইউজার নেমটা আমরা এখান থেকে দিয়ে দেবো। আপনার পেজের নেমটা অনুযায়ী ইউজার নেম দিয়ে দেবেন। কোনো সময় যদি এখান থেকে ইউজার নেমটা কাজ না করে তাহলে তার সাথে কোনো একটা ওয়ার্ড বা কোনো শব্দ একটু অ্যাড করে দেবেন দুই একটা, তাহলে কিন্তু এখান থেকে আপনার এটা ইনেবল হয়ে যাবে। ওই নেমে শুধু একটাই থাকবে ইউজার নেম। এরকম নেম দিয়ে আর কেউ কিন্তু ইউজার নেম খুলতে পারবে না। ইউজার নেম শুধু একটাই আপনার পেজের জন্য, কেউ এটা ইউজ করতে পারবেন। তো এরকম হবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড যাবে অথবা ভেরিফাইয়ের জন্য একটা মেসেজ দেবে। তো ভেরিফাই যাওয়ার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে বা যেখান থেকে আছে এই মেসেজ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে কোড যাবে, কোডটা আপনারা এখান থেকে জাস্ট পেস্ট করে দেবেন। কোডটা বসাই দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে কিন্তু এখান থেকে সেভ অপশনে ক্লিক করলে এটা আপনার প্রোফাইলে কিন্তু বা আপনার পেজে কিন্তু সেভ হয়ে যাবে। এই ইউজার নেম দিয়ে শুধু আপনি ইউজ করতে পারবেন, অন্য কেউ ইউজ করতে পারবেন না। যদি এই ইউজার নেম দিয়ে সার্চ করেন অবশ্যই আপনাদের পেজটা সবার আগে আসবে, অবশ্যই আসবে। তো সবাই এইটা অবশ্যই আপনার পেজে দিয়ে দেবেন যাতে আপনার সার্চ র্যাঙ্কিংয়ে সবার আগে আসে। তো অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।